নমস্কার। একটি স্বরচিত কবিতা, শিক্ষক। জন্মের পরে হাসতে শেখালে কান্নাটাকে ভুলে, প্রথম তুমি দুহাত বাড়িয়ে বুকে টেনে তুলে নিলে। মা রূপে তুমি এলে ওগো দেবী, বলতে শেখালে কথা। আমার প্রথম শিক্ষাগুরু তুমি, তব পদে রাখি মাথা। জগৎকে যে চিনতে শেখালো সুখে দুঃখে পাশে থেকে, প্রণাম জানিয়ে ধন্য হলাম বাবা নামে তাকে ডেকে। প্রতি পলে পলে শিখেছি কত কি, হিসেব রাখিনি মন। রইল প্রণতি তব পদে মতি, যত আপনার জন। টিউশনি স্কুলে যারা দিল ঢেলে শিক্ষার ফুলঝুরি, অঞ্জলি মোর এ জীবন ভর যেন রেখে যেতে পারি। জ্ঞানে অজ্ঞানে শিখেছি অনেক পথে ঘাটে বাসে ট্রেনে, রইল শ্রদ্ধা যেখানে যে থাক ছোট বড় প্রতিজনে। প্রকৃতি শেখালো মানিয়ে নিতে, তাকে প্রণাম শতকোটি। সাবধানে পা ফেলতে শেখালো বাস্তবের এই মাটি। শিখেছি, শিখছি, শিখেই চলেছি, অবিরত যাব শিখে। কখনো নিজের শিক্ষক হয়ে নিজেকেই যাব এঁকে। আজ শুভ্র আসনে বসো জনে জনে, সাজাই পূজার থালা। মোর মস্তকে রেখো হাতখানি, যেটুকু থাকবে বেলা। ধন্যবাদ।